জানে রে পাড়ার দাদা বড়দি, ওরা তিনজন ভীষণ জনদরদি। ঘরের খেয়ে পরের কথা ভাবে রোজ, কে আছে বেকায়দায় নিচ্ছে তারই খোঁজ। তবুও সবাই ওদের ডাকে, তবুও সবাই ওদের ডাকে একই সুরে, ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে।
কোন সকাল কয়টা বাজে? হ্যাঁ, এখনো কি ঘুমাচ্ছে নাকি?
এই কাট কাট কাট।
কাট।
এই এই কাঠ কি রে? কাঠ কি? এই কিসের কাঠ?
আরে ডিস্টার্ব করিস তো, শর্টটা নিতে দে।
ওই আরে এই ওরে ওরে এই এই স্বপ্ন দেখতেছো দিনের বেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখো?
হ্যাঁ, আরে
হ্যাঁ, কাঠ চিনতে পারছো না? আমি রজব আলী খা, তোমার আব্বা জান, চিনতে পেরেছো বাবা?
আপনি কাস্টিং এ নাই তো এখন যান।
এই কাস্টিং কি? কিসের কাস্টিং রে? আমি রজব আলী খা, চিনিস?
হ্যাঁ হ্যাঁ পারছি পারছি পারছি।
হ্যাঁ,
আপনি আমার আব্বাজান রজব আলী খাঁ, আপনাকে না চিনে কি আছে?
ঘুমিয়ে ঘুমিয়ে দিনের বেলায় স্বপ্ন দেখো। হ্যাঁ হ্যাঁ, এই এত কষ্ট করে, হ্যাঁ কত কষ্ট করে তোরে ঢাকায় পাঠালাম, তিন তিনবার পরীক্ষা দিয়ে তুমি বিএ পাশ করলা। হ্যাঁ, তারপরে শুনলাম এক ডিরেক্টরের সঙ্গে কাজ করছো, শুনে মনটা ভালো হলো, যা হোক একটা হিললে হয়েছে।
তারপরে কি ঘটনা কি, এখানে কেন?
ঘটনা আবার কি? আমি আর শহরে যাব না, এটাই ঠিক।
এই শহরে যাবে না তো এখানে কি করে খাবা? ঘাস কেটে খাবা?
কে আপনি কি ঘাস কেটে খান নাকি? সবাই যেভাবে খায় আমি সেরকম করে খাবো।
বুঝতে পারিস, তোমাকে ঠিক মতো ওষুধ দিতে হবে।
কোয়াইট
এই করবে নাকি? এই কয় কি আবার লং?
লং
আব্বাকে তুমি কি পাগল ভাবিছো নাকি? একটা কথা বলি, ওষুধ জায়গা মতো দিয়ে দেবো, তারপরে তোমাকে কিভাবে পাঠাতে হয় আমি জানি।
একটা সুন্দর একখান শহর নিয়েছিলাম, উনি আসেন ওষুধ দিতে। দুই কলম পড়াশোনা করেন, উনি ডাক্তারি করতে আসেন, উনি ওষুধ দিতে। এক শট কি দুইবার নেওয়া যায় নাকি? মানুষের মাথার থেকে বারবার এক ধরনের জিনিস আসে, সত্য দিতেই পারেনি। হ্যাঁ, ডিস্টার্ব ছাড়া কিছু নেই।
শূন্য দিয়া শূন্য গড়া, শূন্যে শূন্য বা, শূন্যের মাঝে পইরায় আমার হইছে সর্বনাশ। আমি শূন্য তুমি রে শূন্য, শূন্যে ভালোবাসা, শূন্যের মাঝে পইরায় আমার ভাঙলো সাধের বাসা। ও শূন্য দিয়া শূন্য গড়া, শূন্যে শূন্য বা, শূন্যের মাঝে পইরায় আমার হইছে সর্বনাশ। আমি শূন্য তুমি রে শূন্য, শূন্যে ভালোবাসা, শূন্যের মাঝে পইরায় আমার ভাঙলো সাধের বাসা। ও শূন্য দিয়া শূন্য গড়া, শূন্যে শূন্য বা।
ভাইজান, এই যে ভাইজান, ভাইজান।
আমাকে কিছু বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি। আচ্ছা, আপনাকে তো এখানে আগে দেখিনি মনে হচ্ছে। কোথায় এসছেন, কার কাছে এসছেন, আপনি কে?
ভালো কথা মনে করেছেন তো। কে আপনি?
আরে ভাইজান, আমি নিজে জানতে চাইলাম আপনি কে, উল্টো আপনি আমাকে প্রশ্ন করছেন আমি কে?
হ্যাঁ, কে আপনি? কোথায় থাকেন?
আমি এখানে থাকি। আরে আসার পথে আপনি দেখেছেন কিনা জানি না, একটা টি গার্ডেন আছে না, এই যে একটা বড় রাস্তা, তার পাশে একটা রিসোর্ট আছে, ওটা দেখাশোনা করি, মালিকের খুব কাছের লোক, বুঝতে পেরেছেন?
চা বাগান? বাহ, খুবই ভালো হলো, তাহলে তো আপনি খুব ভালো চা বানাতে পারেন নিশ্চয়ই। এক কাজ করুন না, আমার ব্যাগের মধ্যে চা পাতা আছে, চিনি আছে, ফ্লাস্কের মধ্যে আবার গরম পানিও আছে। আপনি ঝটপট দু কাপ চা বানিয়ে ফেলুন তো।
শুনুন, আপনাকে একটা কথা বলি, চা যদি খেতে ইচ্ছে করে আপনি তাড়াতাড়ি নিজে বানিয়ে এক কাপ চা খেয়ে এখান থেকে বিদায় হন, জায়গাটা বেশি সুবিধা না, বুঝতে পেরেছেন?
ও ওকে।
ওহো, আমার তো ম্যাডামকে আনার কথা।
না, অনেক ভাইবে চিন্তা আমি দেখলাম আমাকে নতুন একটা কিছু করতে হবে। গ্রামের লোকজন কিন্তু আমাকে আর আগের মতো ভালোবাসতেছে না।
একদম ঠিক কথা কয়েছিস। জানিস, এই গ্রামের পুচকি পুচকি ছেলে মেয়েরাও না এখন আর আমাকে পাত্তা দিতে চায় না। না রে,
বিষয়টা আমি লক্ষ্য করছি, সবাই যেন কিরাম কিরাম আমাকে এড়িয়ে চলছে, I mean avoid করছে।
শোন, আমাদের এমন একটা কিছু করতে হবে যেন গ্রামের সবার মুখে মুখে আমাদের নাম থাকে, বুঝতে পারছিস?
এটার এমন কঠিন কাজ কি? এই গ্রামের সবচাইতে খারাপ লোক হচ্ছে কিটা জানিস? ওই করিম। চল যাই, আমরা তিনজনে মিলে ওই করিমরে একটু সাইজ করে দিই, তাহলে দেশি নিয়ে আমার ঘরে সকলে দাম দিবিনি।
এ ভম্বল, এ এদিকে আয়। আরে শোন, এত ভাব মারিস নি, চশমা খোল, দে। তাহলে ফ্রেম করতেছিস, এদিকে আয়। চশমা পরেছিস না? আমরা এখানে সমস্যায় হাবুডুবু খাইতেছি আর তুই এখানে হাঁটিয়ে হাঁটিয়ে করছিস। আর শোন, মহা সমস্যার মধ্যে পড়ে গেছি।
হ্যাঁ,
এখন কি করলে পরে গ্রামের মধ্যে আমাকে গ্রেডটা আপার হবে, মানুষজন সম্মান করবে, দাম দিবে, সেটা কর।
শুধুমুখী বললে তো হবে না নে, খানা দানার ব্যবস্থা করতে হবে, তারপর ভেবে চিন্তে দেখি কি বলা যায়।
এটা আর এমন কি, আপনার কাছ থেকে কোনো কথা আদায় করতে গেলে তো আপনাকে ভরপেট খাওয়ানো লাগে। ওকে ওকে, কিন্তু একটা কথা কয়ে রাখছে, যদি মন মতো কথা না হয় তাহলে পরে কিন্তু আমি এর মধ্যে নেই।
আর যদি মন মতন কথা হয় তাহলে পরে কিন্তু বিরাট খানা দানার ব্যবস্থা করতে হবে।
ওরে আগে বল না। ঠিক আছে যা, তোরা খাসি জবাই করে খাওয়াবো না, হয়েছে?
কথাটা মনে থাকে যেন। শোন, আমি যখন ঢাকায় লেখাপড়া করতে গেলাম তখন একবার শখ হলো কি এফডিসিতে ঘুরতে যাব। এফডিসিতে যাওয়ার পর এক ডিরেক্টর আমাকে দেখে করলো কি জানিস, আমাকে নায়ক হিসেবে কাজ করলো। তো মা বিপদে পড়ে গেলাম রে ভাই, আমি নায়ক হিসেবে কাজ করলে আমি কিভাবে না অভিনয় করবো। তারপরে আমাকে নিয়ে গেল সে এফডিসিতে নায়ক হিসেবে অভিনয় করানোর জন্য। কিন্তু আমি যে আর অভিনয় টভিনয় কিছু জানি না সেটা তো আর করতে পারছি না। তারপরে অনেক কষ্ট করে শেষ পর্যন্ত তাদেরকে কি বললাম জানিস, আমি বললাম ওস্তাদ আমার তো ডিরেক্টর হবার ইচ্ছে, আপনি যদি আমাকে একটু ডিরেক্টর বানান খুব ভালো হতো আর কি।
তুই তো একটা বোকা রে, এ নায়ক না হয়ে কেউ কি ডাইরেক্টর হতে চায়?
ঠিকই তো, ডাইরেক্টরের সিনে কজন, নায়ক হলি পরে তো দেশের মানুষ সবাই তোকে সালাম দেবে।
এই তো ছোটখাটো ব্রেনে ছোটখাটো বুদ্ধি। আরে ডিরেক্টর যে কি জিনিস সেটা তোরা কি করে বুঝবি? সে তো যেরাম সেরাম জিনিস না, তাকে নায়ক নায়িকারা সবাই স্যার স্যার বলে ডাকে। নতুন নায়িকা হলে তো কোনো কথাই নাই, সারাটা দিন তাদের পিছিয়ে গুড় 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 করে, আর একটু পর পর এসে বলে ভাইয়া ভাইয়া। ওরে বাপ রে বাপ রে, ভাইয়া শুনতে শুনতে মনে করছে কি যে করতে ইচ্ছে করে।
কি জিনিস এটা কত?
হুম হুম হুম, গাঁজাখুরি গল্প শোনাচ্ছি না, যা বলতেছি শতসিদ্ধ একেবারে সত্য কথা বলতেছি। ডিরেক্টর হওয়ার জন্য কি না করেছি, ডাইনে গিয়েছি, বামে গিয়েছি, উপরে গিয়েছি, নিচে গিয়েছি, কিন্তু ডিরেক্টর হতে পারতেছি না। তারপর একজন বিখ্যাত ডিরেক্টর যে সুলমুল আওলা জাওলা গেসু সালাম মনসুরা ছবি দেখেছিস না, সেই ছবি ডিরেক্টর, বিখ্যাত ডিরেক্টর, সে আমাকে ডাইকে নিয়ে বলেছে কি জানিস, রে ছেলে ডিরেক্টর হতে চাচ্ছে এত সোজা নাকি, আগে চুলটাকে আওলা ঝাওলা করতে হবে আর একটা গামছা গলায় ঝুলাতে হবে। বিশ্বাস করবি না রে ভাই, সত্য সত্যি আমি বাসায় গিয়ে 2 ঘন্টা 2 ঘন্টা লেগে গেলি চুলের মধ্যে বেকম তুলে চুল আওলা ঝাওলা করেছি। তারপরে যে ফুটপাত থেকে গামছাখান কিনে গলায় ঝুলাইছি, সাথে সাথে আমি ডিরেক্টর হয়ে গেলাম, এক বিখ্যাত ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়ে গেলাম। এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়ার পর সিনেমাতে বানাচ্ছি তো বানাচ্ছি, সেই সিনেমা শেষই হচ্ছে না। পরে রায় গিয়ে মাই গিয়ে সব সারিসে গ্রামে চলে এসেছি।
সেও কি তোর মতোই খায়?
কে খায় কে না খায় সে তো শরীর স্বাস্থ্য দেখলেই বোঝা যায়। আল্লাহ তো মনে করছে যেখানে হাত থেকে সেখানেই মাংস।
ডাইকে কি ভুলই করলাম নাকি? সমস্যা সমাধানের জন্য ডাকলাম, তো লেকচার মারা শুরু।
আইজি ভাই শুনছেন?
কে তুমি দাঁড়ালে হেথা মোর কাছে এসে, বদন মলিন তোমার তবু কথা বলো হেসে হেসে।
আপনি কাকে কি বলছেন?
কে তুমি দাঁড়ালে হেথা মোর কাছে এসে, বদন মলিন তোমার কথা বলো হেসে হেসে। কে তুমি দাঁড়ালে হেথা মোর কাছে এসে, বদন।
আইজি ভাই আপনি কি শুনছেন? আপনি আমাদের একটা হেল্প করতে পারবেন? রিজেন্ট চা বাগানটা কোন দিকে বলতে পারবেন?
আপু শোনো, মাথায় সমস্যা, পাগল।
এ কোন খেলায় খেলো, তবুও আমাকে টানো যেতে অভিসারে।
শোনো আপু, এর সাথে কথা বলে লাভ নেই, বদ্ধ একটা পাগল। চলো।
তোর কথাই ঠিক।
সমস্যা আছে।
চলো যাই, বদ্ধ পাগল, এর সাথে কথা বলে কোনো লাভ নেই, চলো।
এ কোন খেলা।
দূর পাগল একটা।
হ্যালো, আমাকে কিছু বললো নাকি? পাগল বললো কাকে? আমাকে? বলবেই তো। কি যেন জিজ্ঞেস করছিল মেয়ে দুটো, উত্তর না দিলে তো পাগলই বলবে। যাই হোক, কে তুমি দাঁড়ালে হেথা মোর কাছে এসে, বদন মলিন তোমার তবু কথা বলো হেসে হেসে।
আহারে, নায়ক হতে পারলি না, ডাইরেক্টর হতে পারলি না। নায়ক হলে পরে তো নায়িকারা অনেক কাছ থেকে একটু একটু সুন্দর করে দেখতে পারতি, এখন তো কোনো কিছুই না।
তোদের কথা শুনে আমার কি করতে ইচ্ছে করছে জানিস? আমার নয় নায়ক হতে ইচ্ছে করতেছে।
কি নায়ক হতে ইচ্ছে করতেছে? বাহ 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 বাহ, কুইজের আবার চিত হয়ে শোয়ার ইচ্ছে।
আচ্ছা, আমরা কি একটা সিনেমা বানাতে পারি না?
পারি। একটা সিনেমা বানাতে কত টাকা লাগে জানিস?
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা যেটাই লাগুক সেটা কোনো সমস্যা না, আমরা সেটা জোগাড় করবো, তাই না রে? তা আমার কথা হচ্ছে কত টাকা লাগবে সেটা আগে জানতে হবে।
মেলা টাকা, মেলা টাকা। তবে তোরা যদি কস তাহলে আমি বসের কাছ থেকে খবর নিয়ে জানাবো না। তবে একটা জিনিস কি, আমার মনে হচ্ছে বড় সিনেমা না বানিয়ে আমরা ছোট সিনেমা বানাতে পারি। ধর যে টেলিফিল্ম, তাতে মনে করছি খরচও কম লাগবে, শখও মিটবা নে।
আচ্ছা, তাতে কত টাকা লাগবে রে ভোবল?
বসের সাথে কথা কয়ে তোকে সব জানাবো না। তবে আমার যেটা মনে হচ্ছে কি জানিস, 3-4 লাখের নিচে লাগবে না নে। ঠিক আছে, তোরা টাকা জোগাড় করতে থাক, আমি বসের সাথে আজই খবর নিয়ে তোদের জানাবো না।
আচ্ছা এক কাজ কর, তোরা একটু বস, আমি বাড়িতে গিয়ে আব্বার মোবাইলটা নেই, এখনই খোঁজ খবর নিতে হবে। ঠিক আছে, আমি আসতেছি।
এসো, তুই তাড়াতাড়ি আসিস, বাড়ির যে আবার মেজো চাচির সঙ্গে ঝগড়া বাঁধাই দিস রে।
হ্যাঁ কি আছে?
আর তোরই বা দোষ কি, যা তাড়াতাড়ি আসিস, যা যা।
আচ্ছা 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 ঠিক আছে।
ঝন্টুর জায়গা যদি আমি থাকতাম তাহলে পরে ইরাম চাচির ইরাম টাইট দিতাম। আচ্ছা বোম্বল, ধর আমাকে সবকিছু ঠিকঠাক হয়ে গেল, তাহলে পরে শুটিংটা কেন হবে?
এটা তুই কি করছিস? শুটিং আবার কনে হবে? শুটিং আমাদের গ্রামে হবে। আরে
দেখেছিস বুদ্ধি, দেখেছিস? মোটা সোটা হলে পরে কিন্তু বুদ্ধি কিন্তু চিকন। আমাদের গ্রাম খান তোরা আসলে দেখেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ছবির মতো গ্রাম। তুই খালি দেখ ক্যামেরাটা যেখানে ফেলবি, যেখান থেকে ফেলবি, আকাশ আস্তে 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 টানা মানে মানে গাছের দিকে যাবি, আস্তে আস্তে ঘুরবি, দেখবি যে কিরাম কিরাম সুন্দর করে আস্তে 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 ওই টিল ডাউন বলে একটা শব্দ আছে, এরকম টিল ডাউন করতে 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 দেখবি কি সুন্দর, একেবারে মনে হচ্ছে বিউটিফুল বাংলাদেশ।
হ্যাঁ জি জি স্যার, স্যার আমি শান্তকে পাঠিয়েছি স্যার। স্যার আপনি কোনো টেনশন করবেন না স্যার। আমার মনে হচ্ছে ওনারা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে স্যার। ওনারা আসার সঙ্গে সঙ্গে আমি আপনাকে জানিয়ে দেব। আপনি কোনো টেনশন করবেন না, আমি নিজে ওনাদের খোঁজ খবর করব। জি স্যার, জি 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 জি, ইসলাম আলাইকুম।
মোর কাছে এসে বদন মলিন তোমার, তবু কথা বলো হেসে হেসে। মলিন তোমার, তবু কথা বলো।
কি ব্যাপার ভাই, আপনাকে যে বললাম জায়গাটা সেরকম নিরাপদ না, আপনি এখনো এখানে বসে আছেন, ঘটনা কি কিছু তো বুঝতে পারছেন
আপনাদের এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার জানেন, ভাবছি এখানে কটা দিন থেকে যাব।
না? না, খুবই চমৎকার, ঠিক আছে, আপনি থাকবেন সেটাও ভালো কথা, আপনি উঠেছেন কোথায়?
এখনো তো কোথাও উঠিনি, ভাবছি আপনার সঙ্গে উঠে যাব।
দেখলে সুন্দরীর হাসির ঝিলিক, ওদের মনে ধাক ধাক মারে চিলিক। বুক ফাটে তো মুখ ফোটে না, ভাগ্যে ওদের তবু প্রেম জোটে না। হৃদয়টা তখন দাউ দাউ আগুনে, হে হৃদয়টা তখন দাউ দাউ আগুনে যায় রে পুড়ে। ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব।